জলাশয় ভরাটের অভিযোগ উঠল বালুরঘাট পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের কাউন্সিলর চেয়ারম্যান নিজেই, ফলে তার ওয়ার্ডে এই বেআইনি কাজ কিভাবে চলছে তাই নিয়েই উঠছে প্রশ্ন। এই নিয়ে সরব হয়েছে বিজেপি। শুক্রবার মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করে তারা। অভিযোগ, রাতের অন্ধকারে কিংবা মাঝে মধ্যেই ওই জলাশয়ের ট্রাক্টরে করে আবর্জনা এবং পরিত্যক্ত নির্মাণ সামগ্রী ফেলা হচ্ছে। ওই জলাশয় তার ব্যক্তিগত সম্পত্তি বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দা জয়দেব পাল। এই ঘটনায় সরব হয়েছে বিজেপি।
ওনার পাঁচ নম্বর ওয়ার্ড। সম্ভবত বাইশের শেষের দিকে আমি একটা এখানে ডেপুটেশন আকারে দিয়ে গিয়েছিলাম যে ওখানে একটা ওনার বাড়ির পেছনেই একটা খাড়ি ভরাট হচ্ছে। সেই খাড়ি ভরাটের জন্য এসডিও সাহেব উনি তদারকি চেষ্টা করে ওটাকে বন্ধ করে রেখে দিয়েছিলেন। এই রিসেন্ট জানতে পারলাম, কালকের থেকে দেখছি পুরো জায়গাটা ভরাট করে অলরেডি বিক্রি করার ধান্দা নিয়ে নিয়েছে এই পৌরসভার চেয়ারম্যান। যা পাবে তাই বিক্রি করতে হবে, কারণ ওনার মাথার উপরে যিনি আছেন উনি তো তোলাবাজের মাথা, ওনাকে যেভাবে খুশি ইউজ করে দিয়ে দাদা আছে মাথায় ছাতা। বালুরঘাট সব বিক্রি করার দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, পৌরসভা তো সবই বিক্রি করার দিকে চলে গেছে, এটা আবার বাদ নেই।
এ নিয়ে কি কমপ্লেন করলেন আজকে?
হ্যাঁ, কমপ্লেন করলাম এটা নিয়ে, উনি বললেন, আশ্বাস দিলেন যে আমি যত তাড়াতাড়ি পারছি মানে খাড়িটাকে সংস্কারের ব্যবস্থা করছি।
না, পুকুর বা ডোবা এখানে কোনো কিছুই ভরানো হয়নি। এখানে ডোবা হিসেবে আমাদের এখানে আজ হয়েছে এখন কাগজপত্রে। যারা আমি এই জমি যাওয়ার বিষয়ে আমি একেবারে অন একদমই অনভিজ্ঞ, আমি থাকিও না এখানে। পরবর্তীতে পৈতৃক সম্পত্তির ইয়ে হিসেবে আমি আপাতত একটা মানে ছোটোখাটো ঘরের মতন করেছি, যার জন্য এখানে আজকে এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের ভাইদের সব আছে, ভাই বোন ডোবা সহ টোটালটা।
কমপ্লেন বা যেটা মানে ডোবা সহ।
ডোবা ভরাটের অভিযোগ পেয়ে এদিন দুপুরে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র এবং বালুরঘাট মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন এলাকা পরিদর্শনে যান। বাড়ি মালিককে মাটি ভরাটের কাজ বন্ধ করতে নির্দেশ দেন। পরবর্তীতে জমির চরিত্র অনুযায়ী এবং মাপজোক করে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন তারা।
তো আমি জানার সাথে সাথে এখানে এসেছি এবং এসে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে আমি কিন্তু এখানে উনাকে পরিষ্কার বলে দিলাম যে এখানে আর কোনো কিছু এখন ফেলবেন না এবং কোনো কিছু আপনি করবেন না যতক্ষণ না আমরা পৌরসভাগতভাবে এবং সরকারিভাবে আপনার কাছে কোনো নির্দেশ আসবে। না, কোনো কিছুই করতে পারবে না, যেহেতু যেহেতু অভিযোগ এসছে পরিষ্কার বলে দিয়েছি কোনো কিছুই এখন হবে না। এটা আমাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। আইন অনুযায়ী যা যা নিয়ম আছে সেগুলোকে আমি নিয়মগুলোকে দেখব এবং ওনাকে বললাম পৌরসভায় দেখা করার জন্য এবং ওনার কাছে নোটিশও আসবে, সেগুলোকে কমপ্লিট করব। তারপরে যা নির্দেশিকা আসবে সরকারিভাবে সেটা আমি কথা বলবো, কথা বলার পর তারপরে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার যেটা সেটা আমি করবো।
না, দেখলাম মানে বিএলআরও সাহেব আছেন আমাদের সঙ্গে, আমরা ডিটেলস এটা মেজারমেন্ট করাবো, তারপরেই বলা যাবে যে অভিযোগ ছিল যে খাড়ি ভরাট করে রাস্তা হচ্ছে, সেটা আমরা এনকোয়ারির পরেই জানতে পারবো। আপাতত আমাদের মেজারমেন্টটা হোক, তারপর বাকিটা বলা যাবে। মেজারমেন্টটা হবে সেটাই নির্দেশ দেওয়া হলো।
কিছু।
আপাতত কাজটা বন্ধ থাকবে, আমরা যতক্ষণ না বলবো ফার্দার অর্ডার পাওয়া অবধি কাজটা বন্ধ থাকবে।
Rctv Sangbad, Balurghat.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.